এবার মেয়েকে কোলে নিয়ে ছবি তুলেছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সেই ছবি ভক্তদের সঙ্গে শেয়ারও করেছেন তিনি। ছবিতে মেয়ের ফেস দেখাননি তিনি। তবে শুভশ্রী শেয়ার করা ছবিতে তিনি তার মেয়ের ফেস সকলের সঙ্গে শেয়ার না করলেও এই ছবিটি দেখে মুগ্ধ হয়েছেন অনেকেই। মেয়েকে খুব একটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসেন না শুভশ্রী, শুধুমাত্র মাঝে মধ্যেই মেয়ের দু একটা ছবি শেয়ার করে থাকেন তিনি। ইউভানকে যেভাবে সকলের সামনে নিয়ে আসতেন, ইয়ালিনীকে সেভাবে সকলের সামনে নিয়ে না আসায় এ নিয়ে শুভশ্রীকে রিকোয়েস্ট জানিয়ে চলেছেন তার ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ইয়ালিনীকে কেন এতটা আড়াল করে রেখেছ দিদি, ওর ছোটবেলাটা কেমন কাটছে সেটা আমরাও জানতে চাই। আরেকজন লিখেছেন, ইয়ালিনীকে দেখতে না পেলেও ছবিতে মা মেয়েকে ভীষণ মিষ্টি লাগছে দেখতে। কেউ বা লিখেছেন, ইয়ালিনীর খেলাধুলা করার ভিডিও চাই। তো বন্ধুরা, আপনিও ইয়ালিনীকে দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।